প্রত্যেকে অধিকার ভালোবাসা অনুরাগ সবটাই নিয়ে কিন্তু আজকে এখানকার আবেগ সুতরাং এখানে আর কোনো নেগেটিভ কথার কোনো জায়গা থাকে না কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এবং আজকে তার জন্মদিবস উপলক্ষে আমরা শ্রদ্ধা জানাই রাজ্য সরকার পক্ষ থেকেও যেমন আপনারা জানেন ক্যাথিড্রাল রোডে আজকে প্রোগ্রাম রয়েছে নিশ্চয়ই একটা নির্বাচনী মরশুমেতে মডেল কোড অফ কন্ডাক্টের মাধ্যমে বিভিন্ন বাধা নিষেধ কিংবা বিধি নিষেধ থাকে সেটা একটা প্রতিবন্ধকতা থাকতেই পারে কিন্তু তাতে আমাদের শ্রদ্ধার জায়গাটা কোনো থাকে না ফলে আমরা আজকে নিজ নিজ জায়গা নিজ নিজ সময় নিয়ে আমরা প্রত্যেকেই রাজ্য সরকার পক্ষ আমরা মন্ত্রীরা বলুন এবং যেমন বললাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানানোর এই সুযোগটা তো কেউ হাত করতে পারে শিক্ষামন্ত্রীকে পরে আসবেন আমরা তো বললাম আনুষ্ঠানিকভাবে সকাল থেকে যে অনুষ্ঠানও চলছে অংশগ্রহণ করা কিছুক্ষণ বসা ইচ্ছে তো থাকে পুরোটা থাকতে কিন্তু আমি যেমন যে বিধানসভা কেন্দ্রে রয়েছি সেখানে ওরিয়েন্টাল সেমিনারি মতো স্কুল আছে ছোটবেলার শৈশবে তার স্কুল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্কুল সেই স্মৃতি রয়েছে সেই পুরনো স্কুল পুরাতন স্কুল এবং রবীন্দ্রকানন পার্ক বঙ্গভঙ্গ আন্দোলনের সময় সেই রাখি পরার এবং সেই মিছিল এবং সেই আন্দোলন রবীন্দ্রকানন পার্কেও আমরা শ্রদ্ধা জানাবো সুতরাং চারিদিকে যে একটা স্মৃতি রয়েছে এখানে প্রত্যেকে নিজ নিজ জায়গা চয়ন করে তারা শ্রদ্ধা জানাচ্ছে এমনও যে যে নিমতলা শাসনের কাছে যে রবীন্দ্রনাথ সৌধ সেটা এই রাজ্য সরকার সময়ে হয়েছে তো আজকে দিনেও সেখানে শ্রদ্ধা জানানো সকলেরই যাই যদি জোড়াসাঁকোর যে অনুষ্ঠান সেটা কি একটু আড়ম্বরহীন হয়ে গেল না এবছর না না দেখুন সকলেই তো সুন্দরভাবে অনুষ্ঠান করছেন গান হচ্ছে তাকে শ্রদ্ধা জানাচ্ছেন আর এই বছর আমরা কিন্তু চোদ্দই এপ্রিলটাও পালন করলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানটাই আমাদের কিন্তু বাংলার এই এই আমাদের সঙ্গীত সেটাও গ্রহণ হয়েছে এবারে আমরা সেটা পালনও করলাম মানে আমরা অনুপ্রেরণা পাই আমরা উদ্বুদ্ধ হই এবং একটা সাহসের জায়গা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাধীনতা আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রামী প্রতি যে এই সবটাই নিয়ে যে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে স্বামীজি সকলেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং এই আমাদের মনীষীদের নিয়ে তো আমাদের ভালোবাসা এবং আমাদের সাহস জোগানো যায় সেখানে কে কি বলল তারা আধুনিক ভাবনা রাখে কি না এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনটাকে যদি মাপা হয় তাহলে এবং কোথাও না কোথাও একটা ভুল রয়েছে আমরা সকলেই একসঙ্গে এই উৎসবটা পালন করছি এটাই আমরা জানি